কথাকে আমি কি বলবো? কথা তো জানেও না, কি করে ওর সামনে দাঁড়াবো? নিজের মুখে কি করে বলবো যে কিনোকে আমরা হারিয়ে কেন গেলাম না আমি ওর সাথে? কেন কেন ওকে একলা ছেড়ে দিলাম? আমি ওর সাথে থাকলে তো এটা হতো না। আমার যাওয়া উচিত ছিল, আমার যাওয়া উচিত ছিল, আমার যাওয়া উচিত ছিল। এই সব কিছুর জন্য আমি দায়ী, আমি দায়ী, আমি দায়ী।
করে সামলাবো বলতো ওকে ছোটকা, কি করে সামলাবো? ও ভালো নেই রে, একদম ভালো নেই। আর এই সিচুয়েশনগুলো থেকে ওকে বের করা একদম সহজ নয়। লাস্ট টাইম কথা চলে যেতে কি অবস্থা, এবারে কথা আর কিলো। ভালো মানুষদের সঙ্গে এরকম কেন হয় রে? কথা রোদ দুজনে এত ভালো, ওদের সঙ্গে এরকম কেন কেন হলো? ওদের সঙ্গে এরকম কেন হলো?
আর কি, অগ্নির লাইফটাও না বোধহয় আমার মতোই হয়ে গেল রে।
কি করি বল, ওকে টেনে নিয়ে আসবো, নাহলে এই সিচুয়েশন থেকে ওকে বের করা যাবে না।
আমায় কথার কাছে যেতে হবে। এই খবরটা পেলে পরে কথা কথা নিজেকে সামলাতেই পারবে না।
আমায় ওর পাশে দাঁড়াতেই হবে। কিন্তু আমি ওর পাশে কি মুখে দাঁড়াবো, কি বলবো আমি, কি বলবো?
পারবো না, এগুলোকে ফেস করার সাহস আমার নেই।
যাস না, যাস না এখন।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।